আপনার টিভিটি ওপেন করে নেবেন। ব্যাস, ওপেন করার পরে গুগল আসবে। এরপর আপনার টিভিটিতে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন, তাহলে আপনি ফুল পারফরমেন্স পাবেন গুগল টিভির। উপরে সাইন ইন অপশান লেখা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সাইন ইন অর্থাৎ মেইল অ্যাকাউন্ট দেওয়ার একটা অপশান আসবে, সেখানে আপনি মেইল অ্যাকাউন্টটি দিবেন, দিয়ে আপনি সাইন ইন করে নেবেন। তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট ফুল পারফরমেন্সটি উপভোগ করতে পারবেন গুগল টিভির। এরপরে আপনি হোমে চলে যাবেন। সাইন ইন হওয়ার পরে হোমে চলে যাবেন। ওকে, হোম থেকে আপনি চলে যাবেন সেটিংস অপশানে। আপনি পেয়ার করতে গেলে, রিমোট পেয়ার করতে গেলে সেটিংসে যেতে হবে আপনার। সেটিংসে যাওয়ার পরে আপনি পেয়ার অপশানটি পাবেন। ওকে, তাহলে দেখুন সেটিংসে গেলাম। সেটিংস, উপরে ডান পাশে দেখুন ওখানে অল সেটিংস আছে, ক্লিক করলাম, অল সেটিংস। ওকে, এবার নিচে স্ক্রল করুন, নিচে, ওকে, নিচে আসেন, হুম, নিচে যাব। নিচে এখানে দেখুন আছে রিমোট অ্যান্ড অ্যাক্সেসরিজ নামে একটি সেট আপ আছে, আমি এখানে ক্লিক করব, remote and accessories. Okay, remote and accessories click করব। দেখুন এখানে আছে, এই যে দেখুন পেয়ার অ্যাক্সেসরি, এটাই ক্লিক করব। এখন বন্ধুরা আপনারা দুইভাবে করতে পারবেন, রিমোটের হোম এবং ব্যাক বাটন একসঙ্গে পাঁচ সেকেন্ড চেপে ধরে রাখতে পারেন, এভাবে আপনি পেয়ার করতে পারেন। অথবা ডান পাশে দেখুন আপনার মডেলটি আসছে, ব্লুটুথের মডেল, আপনার ব্লুটুথের কোন মডেল, আপনি সেখানে গিয়ে রাইট বাটন ক্লিক করে সেখানে গিয়ে আপনি সেটাই ক্লিক করলে পেয়ার হয়ে যাবে। এখানে ওই যে আমার মডেলটি পেয়ার হচ্ছে, আমি ওটাকে ক্লিক করেছি, পেয়ার হচ্ছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আর এইভাবে আপনার পেয়ার করতে পারবেন আপনার পছন্দের গুগল টিভিটি। ধন্যবাদ সবাইকে।